সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন আরো একটা ফানি গেম চ্যালেঞ্জ এই যে আঙ্গ সুরজ আলী কাকা আয়োজন করছে। এই যে কাকা দেখুন তাগর ঠেঙ্গ বাইন্দা দিছে, আর এই যে বুঝাই দিতেছে কিবা যাউন লাগবো কি কথা। এই যে দেখুন এনারা কিরকম মজার খেলা আয়োজন করছে আঙ্গর কাকা। আর এই যে দেখুন এই যে নদীটা টুল থই দিছে। তাই এই খেলাটার বিষয়ে আমি কাকা টেনতে জানাম, আইনারা খেলাটা এন্ড দেখতে থাকুন। আর এই যে প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছে দুইটা টিম। এই যে দেখেন একটা টিম, এই যে দেখেন কিরম হ্যান্ডসাম হ্যান্ডসাম সেরাইন রোদের মধ্যে এই যে দেখেন খারাপ চ্যালেঞ্জ করতেছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে তারা। আর এই যে আরো একটা ঠেঙ্গো বান্ধার প্রস্তুতি চলতেছে। এই যে কাকা খারাইছে। ও কাকা, আচ্ছা আজকাল এই খেলার এই নিয়ম নীতিটি কই দিতেন দর্শক করে?
অবস্থা কও। নিয়ম নীতি মনে হয় এই যে দুজন এক জোড়া বানাইছি পাওয়ার মধ্যে বান্ধা হয়েছে, দুজনে পাওয়ার লগে বাঁধছি, এই যে দুজনে পাওয়ার লগে বাঁধছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারা এন থেকে দৌড় ফেরে গেছে রে, তিন ঠ্যাং দিয়ে দৌড় ফেরে গেছে, এই যে হেন থেকে নাকি হয় যে টুল যে নাকি দুটো টুলটা আছে, যে পার্টি আগে টুল লয় আমার এই বুকলা আমার তুমি পঞ্চাশ হইব, হ্যাঁ আজকের খেলে বিজয় হইব।
হ্যাঁ, এই টুলটা। হ্যাঁ
আর তার লাগে অবশ্য তার হেজুরার লাগে প্রাইসটা আছে, প্রাইস দেওয়া হইব।
হ্যাঁ।
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তারা দুজন খেলার মধ্যে বিজয় হয়েছে, আর তাদের লাগে অবশ্য প্রাইসটা আছে, অনেক দুজনে দুটো প্রাইজ। চলো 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 চলো। এই যে দর্শক দেখুন, ডাঙ্গর এক পাটিয়ে দিছিলাম মনে দেখে তারা হার মানছে, আর এই যে পাতলা ফাটিয়ে খেলের মধ্যে এই তিন ঠ্যাঙ্গের ধরো বিজয় হয়েছে, আর তাগর লাগে রাখা আছে দুজনে দুটো সাবানের কেস হবো। চলো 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 চলো, তালিয়া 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 তালিয়া।
हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দুই টিমের খেলা দিছিলাম, এই টিম পরাজয় হয়েছে, আর এই যে এই টিম বিজয় হয়েছে। আর বিজয় পার্টিরে দুজনের ডাস্টবিন চলে চলে চলে। আর আমার এই তিন ঠ্যাঙ্গের খেলা দেখে যদি অনেক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন বলে আশা রেখে আমার খেলা আজকে এই সমাপ্ত দিলাম। ধন্যবাদ।